নমস্কার বন্ধুরা, Shabari Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি গন্ধরাজ লোটে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তা চলুন শুরু করা যাক। আমি এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দেব লেবুর রস, দেব নুন, হলুদ, সর্ষের তেল। আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এটা 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবো ঢেকে। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার দেব আদা রসুন বাটা। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবো মশলাটাকে। আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, এর মধ্যে দেব ধনিয়া গুঁড়ো, দেব জিরের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি লোটে মাছগুলো দিয়ে দেবো। আমি এর মধ্যে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এটা ভালো করে মিশিয়ে দেবো।
লোটে মাছটা আবারও নেড়ে দেবো। লোটে মাছটা দিয়ে অনেকটা জল বেরিয়ে গেছে, জলটা একটু টানবে। আমাদের মাছটা হয়েই এসেছে। আমি এর মধ্যে দেবো গন্ধরাজ পাতা। কয়েক সেকেন্ডের জন্য একটু ঢেকে দেবো। কয়েক সেকেন্ড পর ফিরে এসেছি। আমাদের গন্ধরাজ লোটে রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।